আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দ, আপনাদের নিকটে একটি সুখবর নিয়ে উপস্থিত হয়েছি। আমরা সকলেই জানি আল্লামা ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহকে এবং তিনার অসংখ্য রচিত বই রয়েছে। তার মধ্যে একটি অন্যতম বই যেটা সকল মানুষের সাথে সম্পৃক্ত, সেটি হচ্ছে মাকারিমুল আখলাক্ব। এই বইয়ের অনলাইন দার্স শুরু হতে যাচ্ছে আগামী দশ ডিসেম্বরের পরে, যার শিরোনাম হবে আমরা কিভাবে উত্তম চরিত্রের অধিকারী হতে পারি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলেই অবগত আছেন ইসলামের সৌন্দর্য সমূহের মধ্যে একটি সৌন্দর্য হলো ইসলামিক শিষ্টাচার, নৈতিকতা, উত্তম চরিত্র, যা দ্বারা মানুষের হৃদয় খুব দ্রুত প্রভাবিত হয়। ইসলামিক নৈতিকতা, ইসলামিক শিষ্টাচার, চরিত্র এমন একটি বিষয় যে বিষয়ের ইসলাম প্রচার প্রসারে বিপুল ভূমিকা রয়েছে। আর নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম চরিত্রের সমস্ত গুণে গুণান্বিত ছিলেন, যিনার চরিত্রের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে তার চরিত্র কোরআন, এবং কোরআনে তার চরিত্রের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে নিশ্চয় আপনি মহান চরিত্রের উপর রয়েছেন, আপনি মহান চরিত্রের অধিকারী। ইসলামে উত্তম চরিত্রের অপরিসীম গুরুত্ব রয়েছে। উত্তম চরিত্র ও বিশুদ্ধ আকীদার মধ্যে এক গভীর সম্পর্ক রয়েছে। এই জন্য বলা হয় যে উত্তম চরিত্র বিশুদ্ধ আকীদার পরিপূরক বিষয়। ফলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেখানেই উত্তম চরিত্রের কোনো দিক দিকের কথা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, সেখানে মুমিনদেরকে সম্বোধন করা হয়েছে কিংবা মুমিনদেরকে বলা হয়েছে। তো এ থেকে বোঝা যায় যে উত্তম চরিত্র ও বিশুদ্ধ আকীদার মাঝে, ঈমানের মাঝে এক গভীর সম্পর্ক রয়েছে। এই বিষয়কে কেন্দ্র করে আদ-দাওয়াতুল ইসলামিয়া আস-সালাফিয়ার পক্ষ থেকে আগামী দশ ডিসেম্বরের পরে শেখ ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহর বই মাকারিমুল আখলাক্ব এর অনলাইন দার্স শুরু হতে যাচ্ছে। এই বইয়ের অন্যতম বিষয় হচ্ছে যে আমরা কিভাবে উত্তম চরিত্রের অধিকারী হতে পারি, উত্তম চরিত্রের প্রকার প্রকারসমূহ, তার দিকসমূহ, তার দৃষ্টান্ত এবং অমুসলিমদের সাথে আমাদের কিরূপ ব্যবহার হবে ও নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্রের পরিপূর্ণতার বর্ণনা।
ইনশাআল্লাহ আপনি যদি এই অনলাইন ক্লাসে যোগ দেন তো আপনি উত্তম চরিত্রে চরিত্রকে বুঝতে সক্ষম হবেন এবং আপনার জন্য এটা উপকৃত হবে, এটা আশা করি আল্লাহর নিকটে। এই জন্য সকল দিনী ভাই ও সকল দিনী বোনকে অনুরোধ করব যে আপনারা সকলেই এই কোর্সে যোগ হওয়ার চেষ্টা করবেন। যদি আজকেই আপনি এই বিজ্ঞপ্তি, এই ঘোষণা শুনে থাকেন তো দেরি নয়, সাথে সাথে যে নম্বরগুলো দেওয়া হয়েছে সেই নম্বরে যোগাযোগ করুন, নিজে রেজিস্ট্র রেজিস্ট্রেশন করুন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করুন। আপনার দ্বারাতে কোনো ভাই, কোনো বোন যদি সে নিজের চরিত্রকে ঠিক করতে পারে, জানতে পারে প্রকৃত চরিত্র কি। আমাদের মাঝে অনেকেই রয়েছে যে উত্তম চরিত্র আসলে কি সে বিষয়টি বুঝে না। অনেকেই উত্তম চরিত্রকে কিছু বিষয়ের সাথে সীমিত করে দিয়েছে, কিন্তু আমরা এই বইটি পড়লে ইনশাআল্লাহ বুঝতে পারবো যে উত্তম চরিত্র আসলে কি, কোন উত্তম চরিত্রের কথা আল্লাহ নবী বলেছেন আর কিভাবে আমরা এটা অর্জন করতে পারি। তা আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা এই কোর্সে যোগ দিন। এটা খুব লম্বা কোর্স নয়, বেশ দুই থেকে তিন সপ্তাহে এই কোর্স সমাপ্তি ঘটবে আর এর মধ্যে আপনারা অনেক লাভবান হবেন। আপনি নিজের ব্যক্তিত্ব তৈরি করতে পারবেন, কারণ একজন মানুষ যখন উত্তম চরিত্রের অধিকারী হয় তখনই সে ভালো ব্যক্তিত্বের অধিকারী হতে সক্ষম হয়। এজন্য দেরি করবেন না, আপনারা সকলেই যখনই জানবেন, যখনই শুনবেন এই এই কোর্সের ব্যাপারে আপনার ইলমে জ্ঞানে আসবে, সাথে সাথে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে অ্যাড হবেন, রেজিস্ট্রেশন করবেন আর এই কোর্সটি করার চেষ্টা করবেন, অন্য ভাইদেরকেও শেয়ার করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট দিয়ে দোয়া করি যেন এই কোর্সটি সকলের জন্য উপকৃত হয়, দুনিয়া ও আখিরাতের সফলতার একটি অন্যতম মাধ্যম হয়ে ওঠে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।